গতকাল রাত্রি আটটা সাড়ে আটটা বা সাড়ে সাতটা এরকম সময় ওরা ডেড বডিটা নিয়ে আসে। এখানে এসে আমাদের এখানটায় ডেড বডিটাকে শুইয়ে দেয়, বাচ্চার ডেড বডিটা শুইয়ে দিয়ে প্রচণ্ড হামলা করে। দেখুন চারদিকে লাঠি, বাঁশ, রড, ডিজেল পড়ে আছে, পেট্রোল সব পড়ে আছে, দিয়ে হামলা চালায়। আমি রুমের মধ্যে বাচ্চাদিকে নিয়ে ছিলাম, আমরা মেয়েরা। ওরা রুমের ভিতরে লাইট দিয়ে আমাদেরকে খুব ভয় দেখিয়েছে।
হুম
বাচ্চারা খুব আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও করে। তখন বলছে ওরই একটা ছেলেকে টেনে আন, এনে গলায় বিষ ঢেলে দে, দেখি ওর কী হয়। এইভাবে প্রচণ্ড হুমকি দিয়েছে।
হুম
আমরা খুব ভয়ে ছিলাম।
বাইট করছি, বাইট করছি।
বাড়িতে আমাদের ছেলেরা সব একটু পাশাপাশি ছিল, বুঝতে পেরে গেছিলাম এরকম একটা কিছু হতে পারে, ওই জন্য একটু পাশাপাশি সরে গেছিলো।
হুম হুম
আমরা কাল থেকে খুব ভয়ে আছি। আমাদের বাড়ি ভাঙচুর হয়েছে, কলের
কত কতজন মতো লোক এসেছিল?
দুশো আড়াইশো মতো লোক এসেছিলো।
আচ্ছা, প্রত্যেকের হাতে কি বাঁশ লাঠি ছিল?
প্রত্যেকের হাতেই বাঁশ লাঠি ছিল। দেখুন, আমি তো একজন গৃহবধূ, আমি তো বাজারে বেরোইনি বা গ্রামে গ্রামে ঘুরি না, আমি জানি না ঠিক নামগুলো কী। কিছুজন দুষ্কৃতী এসে আমাদের এখানে হামলা চালিয়েছে কালকে রাত্রে। তারপরে কিছুক্ষণ ইয়ে করার পরে আমার জল জল খেতে পাইনি, জলের ট্যাপ ট্যাপ সব ভেঙে দিয়েছে, সাবমার্সিবলের লাইন কেটে দিয়েছে, এখানে ট্রান্সফরমারে ইয়ে নামিয়ে দিয়েছিল, পুলিশরা আবার তুলে দিয়ে গেছে।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এই মুহূর্তে?
আমরা বাচ্চাদিকে নিয়ে প্রচণ্ড ভয়ের মধ্যেই আছি।
আর পুলিশ পুলিশ রয়েছে?
পুলিশ আমাদের সাথে রয়েছে, ওনারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
আপনারা কি এই যে গতকাল আপনাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে আমরা বিষয়টা জানিয়েছি। আমার শ্বশুরমশাই উনি ছিলেন এখানে যখন ঘটনাটা হয়, পাশাপাশি ছিলেন, উনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার। উনি যেয়ে কাল থানায় যেয়ে জানিয়েছেন, কমপ্লেন করেছেন।
বলছি, আপনাদের দোকানে কি তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা আমরা দোকান এখনও যাইনি, কিন্তু শুনেছি লোক মারফত দোকানে নাকি তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কারা তালাটা কারা ঝুলিয়েছে?
আমি তো ওই ঘটনার সময় ছিলাম না, আমি জানি না, আমি চিনি না অনেক লোককে বাজারে।
বলছি, বাজার কমিটির তরফ থেকে আপনাদেরকে কিছু জানানো হয়েছে?
বাজার কমিটির তরফ থেকে এখনও আমাদের কোনো কিছু জানায়নি, আমরাও কোনো কিছু তাদেরকে এখনও জানাইনি। আমরা শুধু থানাতেই অভিযোগ দায়ের করেছি।
কি মনে করছেন, ব্যবসা করে তো খান, এ এরপরে কি হতে পারে?
সবই আমরা পুলিশের উপর ছেড়ে দিয়েছি, সঠিক বিচার হবে, যেটা হবে সেটাই মেনে নেব।
আপনার নাম?
আমার নাম নিশা দীক্ষিত।
ঘটেছিল, আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল, দোকানে যেয়ে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো কুড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে।
হুম।
এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাওয়া করেছে, ধাওয়া করতে ছুটে গেছে চোর চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবস করিয়েছে, মা মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি বাবু তুমি কুড়কুড়ি নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। কাজ বলে তোমাকে ডেকেছে মা। আমি দোকানে গিয়েছি, দোকানে যেয়ে তখন দোকানিকে বলেছি আপনার কাছে কি কুড়কুড়ি নিয়ে গিয়েছিল আমার সন্তান? বলছে হ্যাঁ নিয়ে গেছিলো। আমি দোকান থেকে না নিচে পড়েছিল। হ্যাঁ, আমি তাহলে পয়সা নিয়ে নিন। তখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চড় মেরেছি, পরের জিনিসে হাত দিয়েছো কেন, পড়েছিল যদি। আর সেই বলতে হাতে বলে দাও যে কাকুকে কাঁধ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুঁড়ে নিয়ে যাবো, আমার ভুল হয়ে গেছে, দিয়ে দিলে ভালো হতো। এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোর করে যে খেতে যে শাসন করেছে আমি তাতে জানিই না। যে
বলছি এই যে ধরুন আপনি বলছেন আপনার ছেলেকে শাসন করেছে বা চোর চোর বলেছে, সেই সময় কি মানে আপনারা শুনেছেন বা বিষয়টা দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ তখন দেখিনি।
হুম।
সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি করিনি রেখে গেছি, সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে। মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান তখন বলেছে আমাকে সন্তান। আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে, তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না। আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি রেখেছি, তো সেখানে তাকে মারধরও করেনি বেশি।
এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কি থানায় কোনো কমপ্লেন বা অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমাদের মানসিক এখনও দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই। আমরা অবশ্যই ওর শাস্তি চাই, আমরা কমপ্লেন জানাবো।
এই যে ধরুন গতকালকে একটা ঘটনা ঘটলো, আপনার ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মানুষজন, ভাঙচুর পর্যন্ত চালালো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি, আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুড়কুড়ের মূল্যে যখন আমার সন্তান যখন চলে গেল, আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুড়কুড়ের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দাও। ওর জন্য বাড়িতে আমি নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান, আমার সন্তান ফিরিয়ে দাও। তিনটা কুড়কুড়ের মূল্য যখন ওই তিনটা কুড়কুড়ের মূল্য যদি আমি কুড়কুড়ির দাম দিয়ে দেবো, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও।
আপনি কি গতকাল ওই ঘটনাস্থলে গিয়েছিলেন?
না, আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের? হ্যাঁ, আপনার
না, এই যে ধরুন আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে পুলিশের হাতে মার খেলো গ্রামের সাধারণ মানুষজন, কি বলবেন সে?
এটা তো সব থেকে খারাপ, এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল, যে এইটুকু নাবালক সন্তান তারা আর্তনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুড়কুড়ির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছিলো। এই যে তারা মার খেলো, এটা আমি খুবই দুঃখিত, তো দুঃখিত। ওরা যারা যে মার খেয়েছে, পুলিশ যা যে লাঠিচার্জ করেছে, তাদেরও তো, তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে, যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই, তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা, এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো না, দেখো আজ কি হয়েছে, তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে, দেখো কি হয়েছে, এটার জন্যই ছুটে গিয়েছিল। তো এতে পুলিশ দিয়ে লাঠিচার্জ, সে তো একটা সিভিক পুলিশ, সে কি আমার বাড়িতে এসেছিল? আসেনি ছুটে যে এই সন্তান কুড়কুড়ি নিয়ে চলে গেছে, অথচ সিসিটিভি রাখছে সে, সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল? না, কিন্তু আমার সন্তানকে চচ্চর করে ছুটে গেল। তার কি উচিত হয়েছিল তার গার্ডিয়ানকে জানানো, না আগে ছেলের পিছনে চচ্চর করে ছুটে যাওয়া?
বলছি, সিভিক পুলিশের পরিবারের তরফ থেকে একটা অভিযোগ আসছে যে গতকালকে তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, ভাঙচুর চালানো হয়েছে, সেটা আমি তো সেটা কিছুই, যে ভাঙচুর চালানো হয়েছে, একটা বলুন না, একটা যখন নাবালক সন্তান চলে যাবে সবার বুক থেকে, তখন কি হয়? তোমার বাড়িতে যখন আমি সন্তানটাকে নিয়ে গেছি, এখন যদি তুমি যদি দরজাটা খুলে যে দেখতে যে না সন্তানটা নিয়ে এসছে, ওরা সত্যি দুঃখিত, কষ্ট হয়েছে, আমাদের কষ্ট হয়েছে, একটু যদি মুখ বাড়িয়ে দেখতো তাহলে নিশ্চয়ই হয়তো কেউ বিক্ষোভ হয়ে একটা তোমার দরজায় ধাক্কা মারতো নি। অবশ্যই দরজায় তারা ধাক্কা মারছে, দরজা তুমি যখন নিশ্চয়ই লাগিয়ে রেখেছো, এটা তো লাগিয়ে রেখেছো মানে দরজায় ধাক্কা মেরেছে যে আমি নিয়ে এসছি তোমার বাড়িতে সন্তানটাকে কুড়কুড়ির মূল্যে, তোমরা দরজা গেট লাগিয়ে দিয়েছো, তোমার গেটে ধাক্কা মেরেছে, তার জন্য তো পুলিশ লাঠিচার্জ করছে, আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো। আজ এতদিন ছেলে আমার ভর্তি আছে, একদিনও আমাদের সামনে এসে বলেনি যে আমরা অনুতপ্ত এই ছেলেটা যে এরকম হয়েছে। চার দিন পাঁচ দিন দিন আমাদের বাড়িতে এসে বলছে অনুতপ্ত, আচ্ছা একদিনও আমাদের সামনে যে এসে বসেনি, তাকায়নি, যে সাড়া দেয়নি যে না আমি যে সত্যিকারের যে ছেলেটাকে এরকম করে নিয়েছে আমরা অনুতপ্ত আছি, একদিনও আসেনি।
এই যে অকালে আপনার ছেলে এভাবে চলে যাওয়া, কি চাইছেন আপনারা?
আমি শাস্তি চাচ্ছি শুভঙ্করে, আমি চাইছি শাস্তি। আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর।
আপনি কি মনে করছেন এর জন্য কি সিভিক ভলেন্টিয়ারই দায়ী?
হ্যাঁ, অবশ্যই দায়ী তো, ওর জন্য সিভিক ভলেন্টিয়ারই দায়ী। নাহলে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতাম যে আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে, যদি বিশাল শাসন করেছি দেখতে পাবেন। হ্যাঁ, আমি শাস্তি চাই ওর।
কি নাম আপনার?
সুমিত্রা দাস। আমি সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর এর শাস্তি আমি চাই। আমার বুক যখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর।